আবার
ঘুম নেই। বুট কোনটা? এটা মশলা, স্পেশাল মশলা।
ঝালমুড়ি, ঝালমুড়ি,
ভেলপুরি খান আম্মা?
না না গো মা, না না,
আচার?
ঝালমুড়ি,
আপনার বাপের বাড়ি কোকো?
আমার বাপের বাড়িতে নেই।
চোদ্দ গোষ্ঠী
তুমি ওইখানে বিয়ে একটা করছিলে না?
আছে, বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, সব ঢাকা বিয়ে দিছে। দুই মেয়ে, দোনো মেয়ে ঢাকা বিয়ে দিছে নারায়ণগঞ্জে।
অনেকটি দিছেন। নাইম খাবে ঝালমুড়ি? তো ইয়ে ইয়ে নামে না কেন?
না নামছে মনে হয়।
ডাকেন, চলে যাবো তো।
চাচু।
এ ভাই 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 লো লো ভাই চলি ফুটিয়ে এলাকা ছাড়ি গেছে তো একটু আগে যেতে পারলে না।
ও মাত্র বের হইছেন বিক্রি করার জন্য।
স্কুলে লাঞ্চের পরে বাড়ি গেছি।
ও
এখন কোন দিকে এই মতো
এই রেলাইনে যাই আমি ঘুরতে ঘুরতে মনে হয় হাজার দুই হাজার টাকা যাওয়া দিয়েই যাচ্ছে।
ফ্যামিলি জীবনে
থাকবে না, অন্য মাল থাকতো না, খালি মুড়ি থাকবো আর বেলপুরি থাকবো।
আর রমজানে?
রমজানে ইফতারি বেশি খালি।
ও এই ঘুরে ঘুরে নাকি এক জায়গায়?
না না এক জায়গায় আমরা হলো ব্যবসায়িক, পুরান ব্যবসায়িক বাজারে শ্রেষ্ঠ ব্যবসায়িক আমরা।
ও
আমরা বলি কোনো ব্যবসায়িক নেই।
রেদা থাকতেছে কেন?
হ্যাঁ
পুরান ব্যবসায়ী।
দশ টাকা না বিশ টাকা?
এই যে আমার যতটুকু দিছেন দেন।
কত কত হয়েছে? হ্যাঁ,
একশো বিশ টাকা।
জাল
একশো বিশ।
হ্যাঁ
মজাই।
মুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে না?
কি অবস্থা? হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ অনেক ভালো হয়েছে।
এই মুড়ি ভালো হয়েছে নি?
বট উঠবেছো না মনে হয়।
বট তো ভাই বট না,
এই কেমন খেয়েছো? কি কি খেয়েছো তুমি? ঠিকই আছে, এখন যদি তোর ঝালে কিছুই কমে।
আমার মেইন কাস্টমার কাছে ভালো হয়েছে, তাই ইনশাল্লাহ আমার ভালো হয়েছে।
ও দাঁড়ান,
এ প্লেট রয়েছে, এ তো প্লেট রয়েছে তো,
প্লেট লাগবো না আমার পোলা
প্লেট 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 রয়েছে।
থাক না দরকার, অসুবিধা কি?
পড়া এসে নিয়ে দেবো।
না না।
কই তাহলে প্লেট? খাবারও খায়, খাবারের সাথে প্লেটও খায় ফেলছিল। ও সুন্দর গান ছেড়ে ছেড়ে বিক্রি করেন।
বোন জায়গা অনেক কষ্ট হয়েছে।
এইভাবে সুন্দর করে গান ছেড়ে এমন মজার মজার ঝালমুড়ি, তারপরে আর কি কি যেন ফুচকা, ভেলপুরি, অনেক কিছু এভাবে ওনারা ঘুরে ঘুরে বিক্রি করেন। গ্রামের এই সাধারণ মানুষগুলার এই সাধারণ খাবারগুলা কিন্তু সাধারণ নয়, একদম অসাধারণ। আর বিশেষ করে ওনাদের আন্তরিকতা।